আল্লাহ আল্লাহ মাবুদ মাওলারি ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ মাবুদ মাওলারি ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো রে তোমার বন্ধু নবীর খাতিরে। আল্লাহ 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 মাবুদ মাওলারি ডাকি আমরা তোমার আল্লাহ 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 সবাই আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা মন ঘুমাসে না নয়নে, আমার রে বলিবা মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জননের মতো। মারহাবা লা আল্লাহ আচ্ছা বকরা আল্লাহ আল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব গো নৌকার দাদি, আমার রে বলিবা মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও মাবুদ, ও আমার আল্লাহ, গতকাল সারা রাত্র বৃষ্টি, আজকে বৃষ্টি দেও নাই, মাথাটা নোয়াইয়া তোমার শুকরিয়া আদায় করলাম গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তোমার দয়া কত অসীম, তোমার কুদরত বোঝা বড় দায়। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অনেক স্বপ্ন নিয়ে আমি গুনাহগারকে দাওয়াত করেছে, আল্লাহ দাওয়াতটা রাখতে যাইয়া আল্লাহ আমার সহযোদ্ধা, আমার ক্লাসমেট, সারা বাংলার আরব সৃষ্টিকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামা অধ্যাপক এমদাদুল হক রাজনগরী সাহেব আমাকে দাওয়াতটা করেছিলেন। আল্লাহ মেহেরবানি করে জামাল ভাই যোগাযোগ রেখেছেন। আল্লাহ মেহেরবানি করে যারা উপস্থিত হয়েছেন আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো মা দুনিয়াতে নাই, যাদের মা দুনিয়াতে নেই তারা বাড়িতে গিয়া কার মা বলে ডাক দিব, মরিয়াও গেছে। আল্লাহ ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা কোন আল্লাহ সেই জায়গারি বন্ধু নবী মুস্তফায় কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আল্লাহ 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 আল্লাহ। হরে গোবারি রিয়া পাবন হই মাবুদ, জানি না কি কোন আশায় তোমার দরবারে হাত বাড়াইছে, তুমি তো অন্তর্যামী, আমার গুনাহগার বইলাম ডাক দিও না। আল্লাহ আরামে ঘুমাইতেছি, বোমার আওয়াজে ফিলিস্তিনের শিশুরা ঘুমাইতে পারে না, বোমার আওয়াজে মা বোনরা ঘুমাইতে পারে না। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি গায়েবী মদত দান করো, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে মাটির নিচে দাফন কইরা ধ্বংস কইরা দাও। আল্লাহ আমরা তোমার ঘর মসজিদ আকসা তুমি রক্ষা করো। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনরা যারা হাত বাড়িয়ে দিয়েছেন, আমার মা বোনদেরকে আবেদা সোয়ালেগা বানিয়ে দিও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে গো, বিদেশি ভাইদের জানমাল তুমি আমানতে রাখিও। ও মাবুদ, আজকে যারা এই আয়োজনটা করেছে, মসজিদে দান করেছে, একটা টাকা দিয়ে হলে এই পর্যন্ত যারা মসজিদের আগায় নিয়ে এসেছে, আল্লাহ তুমি সবার দান নাজাতের উসিলা বানায় দিও। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ আল্লাহ, তিনবার করে আল্লাহ আল্লাহ। যারা অসুস্থ আছে আমাদেরকে ভালো করে দেন, যারা শরীরে শক্তি পায় আপনি শক্তি দিয়া দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণ আছে পরিশোধ করার তৌফিক দিয়া দেন। আল্লাহ একটা ছেলে তার সন্তানের জন্য দোয়া চাইছে, আল্লাহ আল্লাহ তুমি তার আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করো। আল্লাহ মেহের সন্তানটা আল্লাহ যে সন্তানের জন্য দোয়া চাইছে, আল্লাহ এই সন্তানকে তুমি জান্নাতুল ফেরদৌসের আলা মকান হিসেবে কবুল করো, আমিন কর। আল্লাহ মেহেরবানি আমাদের মুর্দা কলব জিন্দা করে দেন। আল্লাহ মা বোনকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে আমার আম্মা অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ, আপনি শেফা করে দেন। আমার শ্বশুর অসুস্থ, শেফা করে দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আজকে আমার বাগ্নি, আপন বাগ্নি বিজ্ঞান সায়েন্সে সে গোল্ডেন এ প্লাস পেয়েছে, আল্লাহ ভবিষ্যতে তুমি তাকে উত্তরোত্তর আরো উন্নতি নসিব করে দিয়ে। আল্লাহ যারা পরীক্ষা খারাপ করছে এটা তো তুমি লিখে রাখছো, আল্লাহ তাদেরকে সামনে পাশ করে বা তৌফিক দিয়ে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।